অভিনেত্রী তথা প্রাক্তন তৃণমূল সাংসদ মুনমুন সেনের স্বামী ভরত বর্মা মঙ্গলবার ভোরে নিজের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন তিনি বাংলা সিনেমা জগতের মহানায়িকা সুচিত্রা সিং এর জামাই ভরত দেব বর্মার এই অকাল প্রয়াণে শোকস্তব্ধ বাংলার সিনেমা জগতের একটা বড় অংশ একইভাবে শোকস্তব্ধ বাংলার রাজনৈতিক মহলেরও অনেকেই কারণ তারকা তথা রাজনৈতিক স্ত্রীর স্বামী হিসেবে তার সঙ্গে বহু মানুষের খুব ভালো যোগাযোগ ছিল বর্মার প্রয়াণের খবর পাওয়া মাত্র তার বাড়িতে ছুটে যান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে পৌঁছে তিনি বলেন আমি আমার একজন অত্যন্ত মানুষকে মুনমুন এখানে নেই মুনমুন দিল্লিতে আছে আর রাইমা দিল্লিতে আছে এখানে রিয়া আছে ওর বন্ধু বান্ধব বা ওদের আত্মীয় স্বজনরাও আছে পাড়া প্রতিবেশী আছে তো মুনমুন ইন্টেগ্রো ফ্লাইটে আসবে ও আসলে ওকে তাড়াতাড়ি আমরা নিয়ে আসার ব্যবস্থা করব উনগুনের সাথে আমার কথা হয়েছে ও বেচারা জানতো না তোমাদের কাছ থেকেই জেনেছি হয়তো প্রেসের মাধ্যমে এবং ভরদ আমাদের খুব ভালোবাসছেন এত এত অমায়িক লোক ছিলেন যে ওনার কোনো ইটস এ গ্রেট লস এবং এমন কিছু বয়সও হয়নি মৃত্যুর হট করে মারা গেছেন ওরা বলছে স্ট্রোক হয়ে মারা গেছেন তো যাই হোক আমি নিজে আমার ব্যক্তিগতভাবে আমার নিজের একজন খুব ওয়েল উইশারকে এবং আমার একজন আত্মীয়কে হারালাম মুনমুন রায়মা ফিরে আসুক ভালোভাবে বাদবাকি আমি এখানে লোকাল কাউন্সিলর রাম এবং বক্সীকে রেখে গেলাম দেবাশিস কুমার মালারা ওদের সবাইকেই খবর দিয়েছে পুলিশকেও আমি বলে রেখেছি মুনমুন আসলে ওকে গ্রিন করিডর করে নিয়ে আসবে এখানে এবং বাদবাকি সব ব্যবস্থাই করে রাখা আছে ও আসলে কোনো একবার কথা বলে নিজে যদি সুযোগ হয় আর বাদ বাকি সব ব্যবস্থা করে দেওয়া গেছে এখন আর কী আছে এখন তো আর কোনো শেষকৃত্য ছাড়া শোক প্রকাশ ছাড়া না এমনি সুগার ছিল ওনারা আমি যেটা জানি কিন্তু পরশু পরশু দিনও পার্টি করেছে বলছে ওরা এখানে সুতরাং এমন কিছু অসুস্থ ছিলেন না এবং হঠাৎ করে কালকে রাত্রিরে হয়তো শরীরটা খারাপ করেছে আর এখন একটু শীতকাল আসার আগে বা শীতকালে কি হয় ভোরবেলাতেই বা রাত্রির বেলায় স্ট্রোকটা হয়ে যায় হার্ট অ্যাটাকটা হয়ে যায় সেটা হচ্ছে প্রবলেমেটিক একটা শীতকালে সেই জন্য কেয়ারটা নেওয়া উচিত এই আর কি কারোর সাথে দেখা করেনি না আমি করেছি না করেছে মুর্মু ওর নাত নাতনিরা করেছে রায়মারিয়া কিন্তু আমি ছিলাম সাথে কারণ সুচিত্রা দেবী দীর্ঘ সিনেমা ছাড়ার পর দীর্ঘ কয়েক মানে বেশ বিশ ত্রিশ বছর কারোর সাথে দেখা করেনি একমাত্র আমার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিল তারপরে আমি বারবার বেড হুড়তে ছুটে গেছি এবং উনি দিন লাইফ সেভিংস নেয়নি উনি বলেছিলেন আমি ভেন্টিলেশন নেবো না আমি লাইফ সেভিংস নেবো না হয়তো লাইফ সেভিংসটা নিলে কিছুদিন বাঁচতে পারতেন সেটা উনি নেননি এবং ওনার একটাই রিকোয়েস্ট ছিল যে আমি মারা যাওয়ার পর আমার মৃতদেহ যেন কেউ দেখতে না পায় না আপনারা অনেক চেষ্টা করেও দেখেছেন যে আমি পুরো গার্ড করে রেখেছিলাম যাতে শেষ কথাটা ওনার রাখতে পারে তা শেষ ইচ্ছে তারপর থেকে মুনমুনদের সাথে আমার যোগাযোগ আছে পুজোর কার্নিভেলও রাইমারিয়া গিয়েছিল তখনও ওরা ভালো ছিল আর যদি খারাপ থাকতো তাহলে কে আর মুনমুন দিল্লি যেত তাহলে এটা খুব স্বাভাবিক একটা হঠাৎ করে হয়ে গেছে খুবই দুঃখে আর কী বলবো আপনার সঙ্গে অনেক বস্তু আমার সাথে সুচিত্রা মুন্মু অনেক দিল মুহন তো আমাদের এমপিও ছিল কিন্তু তার সাথেও বেশি পারিবারিক হিসেবে আমার সম্পর্ক খুব ভালো ছিল এখনো আছে বিরো রিপোর্ট আজ বাংলা